সেদিন হঠাৎ দেখা হলো বই মেলার ভিড়ে। একটি বই, দুটো হাত। সৌজন্যে হাত সরিয়ে চোখ পড়ল চোখে। বইটার নাম সাতকাহন। আমি চিনে ফেলেছি তোকে, তুই আমাদের রূপকথা না? ও রূপকথা চিনতে পারিস? আমি যে তোর মিলি। মিলি? প্রথম স্কুলের প্রথম দিনে যে বন্ধুকে নিলাম চিনে, বাইশ বছর বাদে আবার সাতকাহনে দেখা। আয় তবে সহচরী, হাত দুখানি আবার ধরি, এক লহমায় শৈশব নেই খুঁজে। চুকিতকিত লুকোচুরি, আম বাগানে ঢিল ছুড়ি, লোকের পেয়ারা চুরি করি, ধিন তাক ধিন নাচের তালে ছড়া মুখস্থ খেলার ছলে, পুতুল বিয়ে খেলনা বাটি, ঝড় তুলতো লুডোর গুটি, বকুল তলায় লুকিয়ে আসি সেই কিশোরের মিষ্টি হাসি, সাতকাহনে দীপাবলি একসাথে চেনে রূপু ও মিলি। মনে পড়ছে সই? মনে তো পড়ে সবই, সেসব যে আজ ছবি। আমার বেড়েছে মেদ, তুই তো আছিস বেশ, আমি আছি একে। বাইশ বছর বাদেও তবে দিইনি তোদের ফাঁকি। আচ্ছা এবার বল তো, কেমন আছিস তুই? তোর বিয়ে তো চা বাগানে, টিপ টপ সাজু গুজু, রং হয়েছে খাসা। বলবি তো বর্তমানে কোথায় তোর বাসা?
সবার কাছে লুকিয়ে থাকি, তোর কাছে কি পারি? রূপু, আমি ভীষণ একা, সব থেকেও কিছুই তো নেই, আমি যে বন্ধা নারী। চুপ কর সই, ও কি কথা? সব কি নিজের হাতে? তোর মমতা আমি চিনি, সব নারী যে মা। এত ব্যথায় নীল হয়েছিস আমি জানলাম না। আমার খবর ছাড় না রূপু, তোর জীবনে সুখের কথা বল। সুখ তো কেউ দেয় না মিলি, লড়াই করতে হয়। স্বামী পুত্র নিয়ে আমার সুখী পরিচয়। সবাই জানে তোরই মতো রূপের সুখের নেই অন্ত। চোখ দুটো কি সব দেখতে পায়, শ্বাসরোধ হয় আমারও। চাকরি করে ধকল সহে, ভালোবেসে বোঝা বয়ে মন পায় না কারো। মানুষ বড় একলা মিলি, ওই শৈশবটাই ভালো রে। তুই ছুটছিস, আমি ধরছি, তোর ধাপ্পা আমি পড়ছি, ধুলো ঝাড়ছি, উঠে ছুটছি, বনে ছুটছি, মাঠে ছুটছি, নেই কোনো গ্লানি, নেই পিছু টান। চল না রূপু, হারিয়ে যাই আরও একটি বার। ছোট্টবেলায় বকুল তলায় তেমনি করে চেনা সুরে বিকেল খুঁজে পাই। তোরই মতো আমিও হারাই ছেলেবেলার আকাশ পাড়ায়। বড়বেলা কেড়েই নিল সহজ সরল সেদিনগুলো। কাঁটা তারে বিদ্ধ জীবন, কঠিন পরিস্থিতি, যে সময় হারিয়ে যায় আর আসে না ফিরে, শুধু রেখে যায় মুঠো ভরা স্মৃতি।